সরকারি জমি জবরদখল কোনোভাবেই মেনে নেবে না বাংলার সরকার, কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো প্রশাসন আইনমাফিক ব্যবস্থা নিচ্ছে। কিছু জায়গায় পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছে। এর মাঝে শান্তিনিকেতনে দেখা গেল সরকারি জমিতে গড়ে উঠেছে বৃদ্ধাশ্রম থেকে বিলাসবহুল রিসর্ট। আগে এটি বৃদ্ধাশ্রম তৈরি হলেও পরবর্তী সময়ে বৃদ্ধাশ্রমের ভোল বদলে গড়া হয় বিশাল এক রিসর্ট। আমোদ প্রমোদের জায়গা হয়ে উঠেছে জেলা পরিষদের তৈরি সেই রুমগুলি। শান্তিনিকেতনের বল্লভপুরের বেনেপুকুর ডাঙ্গাতে গড়ে ওঠা এই নামে রিসর্ট তৈরির ইতিহাস ঘাটলে এমনই চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। তথ্য অনুযায়ী বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির মধ্যে রয়েছে বল্লভপুর মৌজার জে এল তেষট্টি নম্বর দাগের এই রিসর্টটি। কিন্তু আসলে ওই জায়গাটি জেলা কালেক্টর অর্থাৎ জেলা শাসকের দপ্তরের অধীনস্থ। সেখানে বীরভূম জেলা পরিষদ সিদ্ধান্ত নেয় বিল্ডিং বানানোর। আটটি রুম বিশিষ্ট একটি বৃদ্ধাশ্রম বানানো হয়, যেখানে ষাট বছরের ঊর্ধ্বে মানুষজন থাকবেন বলে ঠিক হয়। এরপর দু হাজার সতেরো সালে জেলা পরিষদের স্থায়ী সমিতির বৈঠকে নানুরের বাসাপাড়ার একটি স্বেচ্ছাসেবী সংস্থাকে জেলা পরিষদ এক বছরের জন্য লিজ দেয়। সেই সময় স্থায়ী কমিটিতে সিদ্ধান্ত হয় ওই সংস্থার কোনো অধিকার নেই ওই জমির ওপর, এমনকি জেলা পরিষদের তৈরি ওই বিল্ডিংয়ের ওপর। বিরোধীরা এই ঘটনায় মুখ খুলছে।
সরকারের তো আলাদা কিছু ব্যাপার নাই। তৃণমূলের নেতার কাছে কোনো সম্পত্তি থাকলো মানে সেটা সরকারের কাছেই থাকলো। সেই কারণেই তৃণমূল জেলা পরিষদ সরকারি জমি রিসোর্ট করে সেটা তৃণমূলের নেতাকে লিজ দিয়েছে।
দু হাজার বাইশ সালে বৃদ্ধাশ্রমটির ওপর বিল্ডিং তৈরি, রেস্টুরেন্ট বানানোর জন্য অনুমতি দিয়ে দেয় তৎকালীন জেলা পরিষদ বোর্ড। এখন সেই বৃদ্ধাশ্রমে না আছে কোনো বৃদ্ধ মানুষ, না আছে প্রশাসনের নজরদারি। তার বদলে রমরমিয়ে চলছে সুইমিং পুল যুক্ত বিশাল এক রিসর্ট। এতদিন এই সত্য চাপা ছিল। এবছর জেলা পরিষদ স্থায়ী সমিতির বৈঠক নিয়ে আলোচনা হয়। জেলা পরিষদ আইন মেনে ব্যবস্থা নেবে বলে আশ্বাস দেন কাজল শেখ।
বিষয়টা তদন্ত চলছে, তবে তদন্ত প্রক্রিয়া চলছে। এক বছরে হতে গেল, আমি জেলা পরিষদ সভাধিপতি আসনে আমাকে আমি বসেছি, এক বছর হয়ে গেল, ওখান থেকে কোনো রেন্ট আমি নিইনি। যেহেতু বিষয়টার মধ্যে কোনো জল আছে, সেই জলটাকে বের করব, তারপরে ও রেন্টের ব্যবস্থা, তারপরে তার বিরুদ্ধে ব্যবস্থা।
জেলা পরিষদ কর্তৃপক্ষ আশ্বাস দিচ্ছে আর কোনো লিজ ভাড়া দেওয়া হয়নি ওই সংস্থা থেকে। প্রশ্ন উঠছে, সরকারি এত দামি সম্পত্তি কিভাবে বিলাসবহুল রিসর্ট হয়ে যেতে পারে? আর সেক্ষেত্রে পূর্ববর্তী জেলা পরিষদ বোর্ডের ভূমিকা ঠিক কেমন ছিল, সেই প্রশ্নও উঠছে। তদন্তের পর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার পথে এগোচ্ছে তৃণমূল কংগ্রেস পরিচালিত জেলা পরিষদ। বোলপুর থেকে সৌতিক চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।